বিশ্বাস করুন, ছবিটা ভালো হয়েছে। না, ছবিটা কোনো এক্সট্রা অর্ডিনারি ছবি নয়, বাট ছবিটা একটা ভালো ছবি। বাংলা শেষ কিছু বছর এই অ্যাকশন, এই একটা মার্কা আমরা এরকম একটা জনরাতে যদি বলি বেস্ট ছবি খাদান, নিঃসন্দেহে একটা ভালো ছবি হয়েছে। ছবিটা ফুল অন আপনাকে নস্টালজিয়া ভাইব দেবে, দু রকমের নস্টালজিয়া ভাইব দেবে। এক রকমের নস্টালজিয়া হচ্ছে জওয়ান যে নস্টালজিয়াটাকে, মানে ওই বাবা ছেলের একই রকম দেখতে একটা লুকের গল্প, সঙ্গে একটা রিভেঞ্জের গল্প, ওই যে অ্যাঙ্গেল ট্যাঙ্গেলগুলো যেগুলো জওয়ান দিচ্ছিল এই ছবিটা সেটাও রাখে। এবং তার সঙ্গে বাঙালি হিসাবে ওই পাগলু পরাণ যায় জ্বলিয়া রে, চ্যালেঞ্জ, I love you, এই সেই মোমেন্টগুলো না এখান থেকে কিছু কিছু মুহূর্তকে তুলে বা কিছু ডায়লগ, কিছু গানের মোমেন্ট এগুলোকে তুলে তুলে সুন্দর করে ডিজাইন করে। যেরকম ওই বাপ এসে ওই গানটাতে একটা জায়গাতে চ্যালেঞ্জ নিবি না সালা বলছে, কিংবা এখানেও একটা জায়গা আছে যেখানে রংবাজের একটা মোমেন্টকে তুলে ধরে, খুব সুন্দর করে তুলে ধরে বস। ওগুলো বাংলা অডিয়েন্সরাই কানেক্ট করতে পারবেন। আবার যদি বলি 90s nostalgia, Peter আজ ভি মে ফেঁকা হুয়া সিক্কা নিয়ে ওঠাতা, ওই যে ব্যাপার স্যাপারগুলো, ওই বিড়ি নিয়ে যে একটা যেটা আমরা কিছুদিন আগে সিগারেট নিয়ে শাহরুখ খানকে করতে দেখলাম, বা সাউথ সেই জিনিসগুলো চলে আকছার আসে, তো সে আলটিমেটলি অ্যাংরি ম্যান অমিতাভ বচ্চনের সময়টা থেকেই সেই জিনিসগুলোকে নিয়ে, বিড়িটাকে নিয়ে যেরকম সোয়াগটা দেখিয়েছে, যেরকম ফুল ফ্লেজেড একটা মাস মশালা মোমেন্ট তৈরি করবার চেষ্টা করেছে, এবং তার সঙ্গে কিছু কিছু জায়গাতে বিজিএম এবং ভালো ডায়লগ রাইটিং। একটা এরকম ধরনের সিনেমাতে ডায়লগ রাইটিং কী লেভেলে এফেক্ট ফেলে সেটা মানে যারা দেখছি এসছি, দেখুন এই জনরাটাকে লোকে নাক সিটকায় না, এত মাস মশলা ছাপড়ি, দেখুন ছাপড়ি ছাপড়ি ওসব বুঝি না বস, বাট যদি আমাকে ডায়লগগুলো হিট করে তো আমি দেখতে রাজি আছি, আমার কোনো সমস্যা নেই। তো ডায়লগগুলো ওয়ার্ক করে, কিছু কিছু ক্ষেত্রে বিজিএম, দুটো সিন স্পেশালি গানের কাজ অ্যাপ্ট হয়েছে, একদম ওজি লেভেল হয়েছে, লিটারেলি বলছি। একটা সিন হচ্ছে একটা জায়গাতে রাধাকৃষ্ণের একটা গান চলছে, একটা নাম সংকীর্তন টাইপ চলছে, ওখানে একটা অ্যাকশনের সিন চলে, ওই সিনটা যে স্টেজিং, সিনটা যে ডিজাইন করেছে, ভাই সাব মজা এসে যায় ওই সিনটা দেখতে গিয়ে। তারপর আরও একটা সিন রয়েছে যেখানে আমরা দেখি দেব এবং যিশুদা ঢুকছে, ওখানটাতে একজন খোল করতাল বাজাচ্ছে এবং একজন একটা কিছু করছে, অ্যাক্টিভিটি করছে, একদম ওই দুটো সিন হেব্বি মজা লাগে বস, দেখে হেব্বি মজা লেগেছে। বিজিএমের সঙ্গে স্টেজিংটাকে যেভাবে করছে, এমন বলছি না যে অ্যাকশন ডিজাইনগুলো, অ্যাকশন ডিজাইন অ্যাজ সাচ খুব একটা হাইফাই কিছু নয়, বাট ওই সিনগুলোর অ্যাজ ওভারঅল যে স্টেজিংটা হয়েছে, সেই সিনের ডিজাইনগুলো, সিকোয়েন্সগুলো, ডিজাইনগুলো আমার হেব্বি মজা লেগেছে। এই দুটো সিন স্পেশালি আমার বেস্ট সিন লেগেছে। যদি বলি অ্যাকশনের এই জনরাটাতে আপনি যদি জানতে চান যে অ্যাকশন কেমন হয়েছে, বলে দিলাম বস, আমার এই দুটো বেস্ট লেগেছে। বা আপনারা যারা দেখেছেন কমেন্ট বক্সে কেমন কী লেগেছে। বাকি যদি বলি অ্যাকশন ডিজাইন খুব যে মহামারী তা আমি বলবো না, মোস্টলি কিছু কিছু জায়গাতে আমার নালিশের জায়গাটা কিছুটা থাকবে, তার কারণ শুধু নালিশ করে ওখানে লাভ নেই, বাজেটটাও কোথাটাকে কনস্ট্যান্ট করে দেয় জিনিসটাকে। সেটা হচ্ছে অনেক জায়গাতে প্রয়োজন ছাড়া জাস্ট ক্লোজ আপে শট নিয়ে নিয়ে কাজ হচ্ছে, মানে আমার একটা প্রয়োজন রয়েছে, একটা অসহায়তা দেখাবো, একটা রেজ দেখাবো, একটা অ্যাঙ্গার দেখাবো, ওই মোমেন্টে আমি ফেসিয়াল এক্সপ্রেশন নিচ্ছি, সেটা এক জিনিস। আর অযথা অনেক অনেক ক্লোজ আপে শ্যুট করা, ওই জিনিসগুলো একটু আমার চোখে লাগছিলো, কিছু কিছু জায়গাতে একটু হালকা মনোটনিক ওয়ার্ক করেছিল। বাট ওভারঅল যদি বলি একটা ভালো ছবি হয়েছে, অনেক কিছু রয়েছে। বললাম যে শুধুমাত্র নস্টালজিয়া বেচছে তা নয়, কিন্তু প্যাকেজ আছে, ভালো অ্যাকশন রয়েছে, গানগুলো প্রতিটা গানই ভালো হয়েছে। হায়রে বিয়ে গানটা মানে আমার একদম একটা অ্যাভারেজ গান লেগেছিলো, বাট হলে ওই মোমেন্টটা, যেই মোমেন্টটাতে চলছে একটা হলে, বললাম না অনেক অ্যাভারেজ ছবি হলে একদম এক্সট্রাঅর্ডিনারি ফিল হতে শুরু করে দেয়। আমি যখন হ্যাপি নিউ ইয়ার প্রথমবার হলে দেখেছিলাম, ভাই সিটি মার মানে তালি কী কী না করেছিলাম, বাট পরে যখন আমি ছবিটা এসে যখন ছোটো স্ক্রিনে দেখি সেই ইম্প্যাক্টটা জাস্ট হারিয়ে যায়, কারণ ওই হলে মোমেন্টগুলোতে বেরিয়ে যায়। তো কিশোরী গানটা তো মানে অল টাইম ফেভারিট হয়ে থাকবে। এছাড়া যদি বলি বাপ এসছে গানটা, ওই গানটার যেভাবে ব্যবহার হয়েছে ভাই সাব, পুরো ওই হয় না একটা স্ক্রিনের সঙ্গে যাচ্ছে, গানটার প্রয়োজন রয়েছে ওই জায়গাটাতে সিনটাকে এলিভেট করবার জন্য, একটা আপলিফটমেন্ট করছে স্ক্রিন প্লেটাকে, ওই জায়গাটা এই দুটো গানের হেভি করে ব্যবহার করেছে। এবং কিশোরী গানটাও যে জায়গায় রয়েছে বেশ ভালোই কমার্শিয়াল একটা স্ক্রিন প্লে একটা মোডের সঙ্গে খুব সুন্দরভাবে জেল হয়ে গেছে। বাট ওই হাইরেবি গানটা ওই স্ক্রিন প্লের সঙ্গে যায়নি, এবং ওই জায়গাটাতেই প্রথমবারের জন্য আমার সিনেমাটাতে মনে হয় যে এই জায়গাটাতে কেমন একটা হয় না ওই মানে জোড়াতাপ্তি মেরে অঙ্ক মিলিয়ে দেওয়া, গোজা মিল দেওয়া, ওরকম একটাভাবে ওই জায়গাটা চলে। লাভ স্টোরি পার্টটা একদম বিল্ড করতে পারেননি, তাও এই ইধিকা পালের পার্টটা বেশ ভালো, ঠিকঠাক একটা ডিসেন্ট বলবো। বাট ওই দিকে ওই বার্খার পার্টটা একদমই হয় না, জাস্ট দেখাতে হবে বলে দেখিয়ে দিয়েছে, এরকম একটা ব্যাপার। ওই জায়গাটা খুবই মানে খুবই একটা লেজি রাইটিং লেগেছে, নাকি না কাজ করতে চাননি, নাকি না তাদের একটা ফিলোসফি ছিল যে আমরা এই পার্টটাতে কিছু ডেভেলপ করবোই না, আমি জানি না, বাট আমার ওই পার্টটা খুব খুব করে আন্ডার ডেভেলপ লেগেছে। তো এই জায়গাটা আমার একটু লেগেছে। এছাড়া যদি বলি গল্পের দিক থেকে খুব যে আপনি ডেপথ পাবেন, একদম ট্রেলার দেখবার পর আপনি যা এক্সপেক্ট করেছেন একদমই মিলবে না সেরকম নয়, কিছু কিছু জায়গাতে টুইস্ট রয়েছে কিছু কিছু, বাট একদমই যে মানে আকাশ কুসুম গল্প একদম বদলে গেল সব কিছু জাস্ট ধরতেই পারলেন না, ছিটকে গেলেন, এরকম কিছু গল্প নয়। বাট ওভারঅল যদি বলি ওই 2 ঘন্টা বা 2 ঘন্টা 15 মিনিট যে স্ক্রিন ডিউরেশনটা রয়েছে সেই সময়টাতে আপনি বোর ফিল করবেন না, এইটুকু আপনাকে অ্যাটলিস্ট অ্যাসুরেন্স দিতে পারে। আমি বলি না হলে গিয়ে দেখুন, আপনি দেখবেন কি না দেখবেন পুরোটা আপনার উপরে। আমার দিক থেকে যেটা ফিল হয়েছে আমি সব কিছু বললাম। এরপরে যদি বলি ওয়ার্ল্ড বিল্ডিংয়ের পার্টটা, যেটা বহুরূপী জাস্ট মাস দুয়েক আগে ছবিটা আনলেন উইন্ডোজ, এবং যে অথেন্টিসিটিটা রেখেছে ওই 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 মানুষগুলোর ভাষা, সেই ভাষাটা এখানেও খাদানের যেই ওই জায়গাটা যে একটা টোনালিটি, ওই জায়গার যে একটা ক্যারেক্টার ভাষাটার মধ্যে দিয়ে বেরিয়ে আসা, সেই জিনিসগুলো কিন্তু খুব সূক্ষ্মভাবে তারা করেছেন এবং সেগুলো বেশ ভালো গেছেও। মানে ওই রনেসটা রাখবার, এবং এই মুহূর্তে তো এই র ব্যাপারটা চলছে, সেই কবির সিং হয়ে থাক কি মানে সন্দীপ রেড্ডি ভাঙ্গা তো যেভাবে করছেন, এবং তাছাড়া আরও অন্যান্য ডাইরেক্টর, এই রনেসটা চলছে। সালারেও যদি বলি এই জিনিসগুলো খুব চলছে, তো সেই জিনিসগুলোকে খুব তারা এই ট্রেন্ডি জিনিসগুলোকে ব্যবহার করবার চেষ্টা করেছেন। এবং তার সঙ্গে যদি বলি পারফরমেন্স, যেটা না বললেই নয়, যিশুদা বেশ বেশ ভালো, মানে স্পেশালি ওই একটা জায়গাতে রয়েছে মানে দেবকে ট্রিগার করছে একটা মোমেন্টে, ওই ট্রিগার করা মোমেন্টটাতে যখন ক্লোজ আপে তার শটগুলো নিচ্ছে বেশ ভালো। এবং ওই বললাম যে একটা গানের পার্ট রয়েছে, ওই জয় গুরু ওই মোমেন্টটা পুরো হল চেলাচ্ছে জয় গুরু জয় গুরু করে, আলাদাই ওই মোমেন্টগুলো বেশ মজা পেয়েছি। এবং কিছু কিছু জায়গাতে অনির্বাণ চক্রবর্তী বেশ ভালো, দেবদা প্রথম মানে বাবা দেবদা হিসেবে যাকে আমরা দেখি, সে বেশ ভালো, সে বেশ ভালো। বাট ওই ব্যাপারটা জওয়ানের মতোই হয়েছে অ্যাকচুয়ালি, মানে বাবা রোলে শাহরুখ খান একদম আলাদা কিছু খেলে দিয়ে চলে গেছেন, ছেলের রোলটা তারপরে জাস্ট ফিকে লাগছিল। এখানেও সেম হয়েছে, বাবা রোলে প্রথম পার্টটাতে যেরকম খেলে দিয়ে চলে গেছে দেব, পরের পার্টটাতে ওই লুকটাই আলাদা কিছু মানে প্রেজেন্ট করছিল, পরের পার্টটা তো ঠিক আছে চলো, মানে মানে ওই বাপ তো বাপই হতে ওরকম একটা ফিল দিচ্ছিল। তো এই ছিল মোটামুটি পারফরমেন্স, ওয়ার্ল্ড বিল্ডিং, এই জিনিসগুলো র লেগেছে। এবং যে জিনিসটা আমাকে বহুরূপীর থেকে আমার এটা লেগেছে খাদানে, সেটা হচ্ছে বহুরূপী পুরো সিনেমাটা আমার ভালো লাগে, শেষে একদম জমেনি, একদম ওই গানটা যেই লেভেলে আপলিফট করেছিল, আমি বহুরূপের রিভিউ নিয়ে আসবো, দেখেছি হলেই দেখেছিলাম, তারপর রিভিউটা আর করা হয়নি আমার, যাও ওটিটিতে আসুক আরেকবার দেখবো, তারপর না রিভিউ করবো, এতদিন না করে আর পরে আর না করে।
তো যেখানে শেষ করে বহুরূপী ছবিটা, সেখানে ওই এন্ডিংটা আমার মনে হয় যে ছবিটাকে জাস্ট জাস্টিফাই করতে পারলো না। ছবিটা এত সুন্দর একটা মোডে আপলোড করেছিল এবং ওই তুই কেন এলি পারাবার ওই গানটা দিয়ে যেরকম উঠেছিল, তারপর জাস্ট ডাউন করে গেল, জাস্ট এন্ডিংটা জমলো না। Same goes with Jawan. Jawan ছবিটা যেরকম ভালোভাবে চলছিল, ভালো একটা নোটে চলছিল, একদম প্রপার একটা ফ্লাই হচ্ছিল, ওইখান থেকে ঝাপ করে ছবিটা পড়ে যায় একদম এন্ডিংয়ে। সেই এন্ডিংটা আমার একদম ভালো লাগে না, আমি রিভিউতেও বলেছিলাম। এখানে কিন্তু এই ছবিটা সেই জিনিসটা পুষিয়ে দিয়েছে, গান ফান সব কিছু দিয়ে যেরকম পেসে উঠিয়েছিল সেরকম পেস থেকে একদম জাস্ট ওপরের দিকে গেছে, নামেনি, ঝাপ করে পড়েনি। এবং যেমন এন্ডিংটা আমার যতটা আমার ওকে বিরক্তি করেছিল, আমি বাইরে এসে বন্ধুটাকে বলেছিলাম সাথে ইয়ে ক্যা বাওয়াসিরে, ওই ফিলটা আমাকে অ্যাটলিস্ট খাদান দেয়নি। তো ওভারঅল বলবো একটা ভালো ছবি, যান গিয়ে দেখুন কেমন লেগেছে করলাম। এবং যারা শেষ অব্দি ভিডিওটা দেখলেন, thank you, thank you so much. এবং অনেকটাই বড় গ্যাপ গেছে, আমি চেষ্টা করছি কন্টিনিউ করবার এবং খুব মানে জলদি জলদি করে ভিডিও দেওয়ার, বেশি লেট না করার। তো এই ছিল, ভালো আছে, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভালো থাকুন, ভালো রাখুন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। Bye bye.